sitayi য়ে যদি তৃণমূল অভিযোগ করে তাহলে বুঝতে হবে সেই তৃণমূল এই তৃণমূল এক নয়। তৃণমূল শক্তি হারিয়েছে, মানুষ নেমে পড়েছে রাস্তায়। যে sitayi সম্পূর্ণ বিরোধী শূন্য ছিল, ত্রাস ছিল বিরোধীদের কাছে, সেখানে যখন তৃণমূল অভিযোগ করছে BJP র বিরুদ্ধে, তো একজন BJP র কর্মী হিসেবে, একজন সংগঠনের মানুষ হিসেবে আমি অত্যন্ত খুশি, আনন্দিত। হ্যাঁ, dinhata য় তৃণমূল BJP র বিরুদ্ধে অভিযোগ করছে, ভালো, এটাও ভালো সংবাদ। মানে মানুষ রুখে দাঁড়িয়েছে। কতগুলো কর্মী আমাদের খুন হয়েছিল dinhata য়, কত মানুষ dinhata থেকে এখন পর্যন্ত আসামে আছে, কত বাড়িতে আগুন লাগিয়েছে, বাড়িতে ভাত খেতে বসেছিল গুলি করেছে। তো সেখানে আজকে তৃণমূলের কি বললেন ব্লক সভাপতি আক্রান্ত হচ্ছে বলে তৃণমূল অভিযোগ করছে। এটা নাটক নয়, যদি সত্য হয় তাহলে বুঝতে হবে ওই চিরদিন কাহারও সমান নাহি যায়। ডাবগ্রাম ফুলবাড়িতে ওরা প্রাথমিকভাবে আমাদের অফিসে হামলা চালিয়েছিল, আগুন লাগিয়েছিল, কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে, আমাদেরও লোকজন নেমে পড়েছে। এখন আগুন লাগাতে এলে তাকে ভালো করে জল দিয়ে দেওয়া হবে। সন্ধ্যা 7টার সময় তিনটে লোকসভায় বিজয় মিছিলের আয়োজন করেছে BJP. আমরা বন্ধ রাখতে বলেছি, উত্তেজনা তৈরি না করাতে। পার্টি সে একদম তিনজনই চেয়েছে যে আমরা সন্ধ্যা 7টায় বিজয় মিছিল করব। এখন পর্যন্ত যা ট্রেন্ড আছে ভোটে, Trinamool Congress কোথাও নেই। Trinamool Congress উত্তরবঙ্গে কোনো এ করতে পারবে না, গল্প শেষ।